শর্ত দিয়েছেন 9টা কোয়ালিটি থাকা লাগবে। কয়টা কোয়ালিটি? 9টা কোয়ালিটি থাকা লাগবে। নাম্বার 1 আমরা বলেছিলাম আত-তাইবুন, তাওবাকারী হতে হবে। 2 নম্বর বলেছিলাম আল আবিদুন, ইবাদতকারী হতে হবে। অতএব ইবাদত করতে হবে এক আল্লাহ। দেখেন, আমাদের মধ্যে কিছু কিছু মানুষ ওয়াজ নসিহত শোনার পরে, পরকালীন বয়ান শোনার পরে সিদ্ধান্ত করে যে হুজুর আগামীকাল থেকে ঠিক হয়ে যাব, আগামী রমজান থেকে ঠিক হয়ে যাব, আগামী বছর থেকে দাড়িগুলো রেখে দিব। কথা বোঝেন নাই? এই মানুষগুলোর আগামীকাল আর আসে না, আগামীকাল আসার আগে তিনি মরে যান। কিছু মানুষ দেখবেন শুধু সামনে করবে, এই কিছুদিন পরেই করবে, আর একটু বয়স হলেই করবে, আগামী রমজান থেকেই শুরু করবে, আগামীকাল থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এই যে আগামীকাল, আগামী দিন, আগামী বছর, আগামী রমজান, এই আগামী করতে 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 এ ফাঁকে তিনি কবরে চলে গেলেন। কিন্তু তিনি জানলেনও না আগামী দিন পর্যন্ত তার হায়াতটা ছিল কিনা, তার বয়স সে পর্যন্ত ছিল কিনা, এটা তিনি জানেন নাই। বিধায় তিনি বারবার বলছিলেন আগামী দিন, আগামীকাল, আগামী মাস, আগামী রমজান, আগামী বছর, আর একটু পরে। এটা করতে করতে তিনি কিন্তু কবরের পথযাত্রী হয়ে রাত চলে আসলো, চলে গেলেন তিনি। অথচ তিনি এইটা না করে, আপনারা আমরা এটা না করে আমাদের করা উচিত কোনটা? এখন থেকে, আজকে থেকেও না, এখন থেকে, আগামীকালকে থেকে না, আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমি সিদ্ধান্ত নিলাম, সেটাই হবে তাওবা, সেটাই হবে বান্দার কথা, সেটাই হবে ইমানদারের কথা। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা যারা বিভিন্ন ভুলের মধ্যে আছি, আমরা কি এই কথা বলবো যে আগামী রমজান থেকে, আগামী মাস থেকে, বছরের শুরু থেকে? কোনো কোনো মানুষ ফজরের নামাজ পড়তে পারে না, মাগরিবের সময় ডাকলে বলে ভাই আগামীকাল ফজর থেকে শুরু করব। কথা বোঝেন নাই? ওনার হিসাব হলো শুরু করতে হবে ফজর থেকে, শুরু করতে হবে ফজর থেকে। ফজর যেহেতু পড়তে পারি নাই, জোহর যেহেতু পারি নাই, এখন আসর পরে কি লাভ, মাগরিব পরে কি লাভ? তা আপনাকে ফজর পড়তে নিষেধ করছে কে আবার? জোহর পড়তে কে আপনাকে বাধা দিয়েছে? আসরের সময় এসে আপনি এমন কথা কেন বলেন? আপনি এখন একেবারে খুব সুন্দর একটা ফতোয়া ছেড়ে দিলেন, ভাই ফজরের নামাজ পড়তে যেহেতু পারি নাই এই জন্য আর পড়তে মন চায় না। কিছু মানুষ আমার সাথে এমন কথা হয় যে হুজুর ফজর পড়তে পারি নাই এই জন্য আজকে আর নামাজ পড়বো না। কথা বোঝেন নাই? অথচ একজন মানুষ যদি মসজিদে এসে দেখে ইমাম সাহেব নামাজ আদায় করছেন জামাতের সাথে, তিনি যদি রুকু অবস্থায় পান রুকুতে ধরবেন, সাজদায় পান সাজদায় ধরবেন, বসা অবস্থা পায় বসে যাবেন, যেই অবস্থা পায়, যখন পায়, যেমন পায় তিনি তেমন দিয়ে শুরু করবেন, আরেকটু পরে করবেন, বসলে তারপরে ধরবেন, দাঁড়াইলে তারপরে একসাথে করবেন। এইটা বলার কোনো সুযোগ নাই। এত এক অনিশ্চয়তার বিষয়। আরে মানুষ সেজদায় গিয়েছে, সেখান থেকে আর উঠতে পারে নাই, ওখানেই তার ইন্তেকাল ঘটে গিয়েছে। এমন খবর কি পান নাই আপনারা? দাঁড়িয়ে আছে, নামাজ আদায় করবে, এখনো শেষও করতে পারেনি, তার আগে তিনি ধপাস করে পড়ে শেষ এখানেই।
এখানেই আর নেই। সাজদায় গিয়েছেন আর উঠেন না, রুকুতে গিয়েছেন, রুকু থেকেই পড়ে গেছে, তিনি আর নেই। তো আপনি কি করে মনে করলেন যে উনি, ম্যাক্সিমাম মানুষদেরকে এমন দেখেছি না জানার অভাবে মসজিদে এসেছেন, দেখলেন ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ায় গেছে। এবার উনি চিন্তা করলেন যে না, যেহেতু রুকু থেকে দাঁড়ায় গেছে, রাকাত এটা পাইনি, আমি দাঁড়ায় থাকি, উনি যদি বসেন তাইলে বসবো, আর যদি উনি আবার শেষ করে উঠে দাঁড়ান তাহলে সেখানে ধরবো, শুরু থেকে ধরবে উনি। এইটা বলা হয়নি। আপনি যেখান থেকে পান সেখান থেকে শুরু করবেন। আপনি দেখলেন ইমাম রুকুতে চলে যান, রুকুতে দাঁড়ানো, আপনি দাঁড়িয়ে যান, রুকু থেকে উঠে দাঁড়িয়েছেন, আপনি আল্লাহু আকবার বলেন, সেই সাথে সাজদা দিতে থাকেন, সব করতে থাকেন, রাকাত গোনা হবে না এইটা, যেহেতু রুকু ছুটে গেছে। কিন্তু যে অবস্থায় পাবেন সে অবস্থায় ধরবেন, দাঁড়ায় থাকবেন, তামসা চাইবেন, তারপরে ধরবেন, এটা বলার পর কোনো সুযোগ নাই। কারণ আমি জানি না এই যে সাজদা দেওয়ার পরে ইমাম যে সাজদা দিয়ে উঠবেন সেই মুহূর্ত পর্যন্ত আমার হায়াত লিপিবদ্ধ আছে কিনা, নাকি তার আগে আমি পিছনে ধপাস করে পড়ে যাই। কথা বোঝেন নাই? এই জন্যে আগামীকাল করব, পরবর্তীতে করব, সামনের মাসে করব, রমজান থেকে শুরু করব, বছরের শুরু থেকে করব, ফজর থেকে পড়ব, এই কথা না বলে এখন থেকে আমি করলাম। এটা হলো ইমানদারের কোয়ালিটি, বৈশিষ্ট্য। আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলেই আল্লাহ বলছেন যে 3 নম্বর বৈশিষ্ট্য হলো আল আবিদুন। প্রথম নম্বর বৈশিষ্ট্য ছিল আত্তাইবুন, তাওবাকারী। 2 নম্বর বৈশিষ্ট্য ছিল আল আবিদুন, ইবাদতকারী। তাহলে আমরা প্রত্যেকেই ইবাদত করতে চাই এক আল্লাহর। আজকে থেকে, এখন থেকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের ভ্রান্তিগুলো আমরা ছেড়ে এখন থেকে আমি আমাকে পরিপূর্ণভাবে প্রস্তুত করাবো আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করতে।